আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন, সংযুক্ত হয়েছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, সুদূর বাংলাদেশ থেকে একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের দাওয়াত প্রবাসেও পৌঁছে দেওয়ার জন্য সুন্নিয়তের লক্ষ্যে, প্রচার প্রসারণের লক্ষ্যে সুন্নিয়তের দাওয়াতি কাজ এগিয়ে নেওয়ার লক্ষ্যে আজ আমি দুবাইয়ে সফর করলাম। ইনশাআল্লাহ নিয়ত করেছি দুবাই থেকে আবার ওমানে যাব, ওমান থেকে সৌদি আরবে পবিত্র উমরা পালন করার জন্য যাব। আলহামদুলিল্লাহ, এইমাত্র দুবাই এসে পবিত্র জুমার নামাজ আদায় করলাম। আমাকে, আমার সাথে আছেন যারা আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে আনলেন এবং সহযোগিতা করলেন, আমার গৌসুল আজম মাইজভান্ডারী আশেকানে মাইজভান্ডারীর পক্ষ থেকে খানকা শরীফের জিএনপি শাখার খানকা শরীফের সম্মানিত পরিচালক, আহলে সুন্নাত ওয়াল জামাতর একনিষ্ঠ একজন খাদেম, বীর মুজাহিদ, গৌসুল আজম মাইজভান্ডারী আশেক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাদ্দাম ভাই। আমার সাথে আরও আছেন গৌসুল আজম মাইজভান্ডারীর পাগল, আহলে সুন্নাত ওয়াল জামাতের দিওয়ানা, শুভাকাঙ্ক্ষী এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকের সকলের পরিচিত, আমাদের সকলের সুপরিচিত জনাব মোহাম্মদ মনির ইসলাম মনির ভাই। আলহামদুলিল্লাহ, জুমার নামাজ আদায় করে একটু মেসেজটা আপনাদের সকলকে দেওয়ার জন্যই আলহামদুলিল্লাহ আমি সহি সালামতে পৌঁছেছি দুবাইয়ের মধ্যে। ইনশাআল্লাহ সকলে দোয়া করবেন, ইনশাআল্লাহ সকলের সাথে দেখা হবে, কথা হবে। রব্বুল আলামিন আমাদের এই খেদমত, সুন্নিয়তের খেদমত সঠিকভাবে যাতে আঞ্জাম দিতে দিতে পারি, সেজন্য সকলের কাছে দোয়া চাই। এবং যারা যেখান থেকে দেখতেছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে, সকালে সকলের উন্নতি কামনা করে, সকলের জন্য দোয়া রেখে এই মুসাফিরের পক্ষ থেকে আমি লাইভটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।